আমি একটা জিনিস বুঝি না, দারোয়ানগুলা কোথায় থাকে? এসব ফকিন্নিদের কেন ঢুকতে দেয় কলেজের ভিতরে? কলেজের বাণিজ্যতা নষ্ট করে দেবে। বেরোন আপনি, বেরোন,
ম্যাডাম আপনার পা দুটো ধরি।
জান তো।
দেখেন ম্যাডাম, আপনি প্রথমে ভর্তি নিতেছেন বিশ হাজার টাকা, বেতন দিতে হয় প্রতি মাসে দুই হাজার কইরা, তারপর আবার ঘুষ নিতেছেন এক লাখ টাকা কইরা। আমাদের মতো গরিবদের যদি আপনারা এরকমভাবে জুলুম করেন, তারপর আবার এত কষ্ট করে লেখাপড়া কইরা এই যে সার্টিফিকেটটা আমরা বানাই, এই সার্টিফিকেটের কি দাম বলেন? ভালো একটা কোম্পানিতে জব নিতে গেলে বলে যে ঘুষ দাও, ঘুষই দিতে হয়, তাহলে এই সার্টিফিকেটের তো কোনো মূল্য নেই।
ম্যাম, আমাকে প্লিজ ভর্তি নেন, আমি তো একজন ভালো স্টুডেন্ট।
তুমি ভালো স্টুডেন্ট, তোমার দিয়ে দিয়ে কি আমরা পানি খাবো? আমাদের দরকার টাকা। তোমার যখন এতই টাকা কম, তুমি অন্য কোনো কলেজে গিয়ে অ্যাডমিশন নাও, তাইলেই তো।
আসেন।
ম্যাডাম কই আনছেন আমগুলো?
আরে আসেন, ঢুকো, চলেন ভিতরে চলেন, আসেন আসেন বসেন।
বল।
এই কি ব্যাপার, আপনারা নিচে কেন বসলেন?
না ম্যাডাম এই জায়গায় ঠিক আছে।
ওপারে বসেন।
না ম্যাডাম এই জায়গায় ভালো আছে, আমরা এই জায়গায় বসি।
আমি বলছি না ওপারে বসতে।
না ম্যাডাম মাটিতেই বসতে ভালো লাগে আমাদের।
শুনেন, স্যার যখন আসবে না দাঁড়ায় সালাম দেবেন, আর স্যারের কাছে সব কিছু খুইলা বলবেন, কিছু গোপন রাখবেন না কিন্তু, ঠিক আছে? স্যার আসার সময় হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এরা কারা?
স্যার, এরা হচ্ছে এই যে মেয়েটাকে কলেজে ভর্তি করতে গেছিল। বলেন স্যারকে,
কি হয়েছে, সমস্যা কি বলেন তো?
খুইলা বলেন।
স্যার আমি গরিব মানুষ, অনেক কষ্ট করে বাসা বাড়িতে কাজ করে মেয়েটার পড়াশোনা করাইতেছি। একটা ভালো কলেজে পড়াশোনা করা ডাক্তার বানাম, ওটা ভালো ডাক্তার হয়ে গরিব মানুষের চিকিৎসা করব।
আপনি কলেজে ভর্তি করবেন, আমার এখানে নিয়ে আসছেন কেন?
স্যার ভর্তি করাতে গেছিলাম, ওই কলেজের প্রিন্সিপাল কি বলছে শুনবেন? শুনেন। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
বসেন।
ম্যাডাম আমার মেয়েটার আপনাদের কলেজে ভর্তি করাতে চাই।
হ্যাঁ ভালো তো, করাবেন। আপনার মেয়ের সার্টিফিকেটগুলো দেন।
জি ম্যাডাম।
রেজাল্ট তো খুব ভালোই মাশাআল্লাহ। আপনার মেয়ের তো মেয়েটা খুব ভালো।
হ্যাঁ ম্যাডাম, এর লেগে আমার মেয়ের আপনার কলেজে ভর্তি করাইতে আনছি।
আমাদের কলেজের সম্বন্ধে সব কিছু জানেন তো?
জি ম্যাডাম।
আমাদের কলেজের বেতন হচ্ছে আপনার দুই হাজার টাকা, আর ভর্তি ফি হচ্ছে আপনার বিশ হাজার টাকা, আর ডোনেশন করতে হবে আপনার এক লাখ টাকা।
কি করলেন ম্যাডাম বুঝলাম না তো।
বুঝেন নাই আপনি? আপনার মেয়েকে এই কলেজে ভর্তি করতে হলে এক লাখ টাকা দিতে হবে।
ম্যাডাম আপনার না করলেন বিশ হাজার টাকা ভর্তি আর মাসে দুই হাজার টাকা করে বেতন।
হ্যাঁ ওইটা তো ফিক্সড করাই, বিশ হাজার টাকা ভর্তি আর দুই হাজার টাকা বেতন। কিন্তু আপনার মেয়ে যদি এই কলেজে ভর্তি হয় তাহলে এক লাখ টাকা দিতেই হবে।
কারণ এই কলেজে সব শিল্পপতির ছেলেমেয়েরা পড়াশোনা করে, বুঝতে পারছেন?
ম্যাডাম আমি অনেক কষ্ট করে বিশ পঁচিশ হাজার টাকা জোগাড় করছি, এত টাকা আমি কই পাবো ম্যাডাম?
এই এক লক্ষ টাকা ছাড়া তো আমরা ভর্তি নিতে পারবো না, সরি।
ম্যাডাম আমি জানতাম যে বিশ হাজার টাকা ভর্তি আর মাসে দুই হাজার টাকা, আমি অনেক কষ্ট করে আমার সাথে চাই চিনতে টাকাগুলি জোগাড় করছি ম্যাডাম। না আপনি যদি এই কথা কোন কেমন হইব ম্যাডাম?
আপনারা গরিব, তাহলে এরকম নামি দামি কলেজে আসার দরকার আছে? গ্রামের যে কোনো একটা কলেজে ভর্তি করে দিতেন নর্মাল, তাই না?
ম্যাডাম আমার অনেক স্বপ্ন আমার মেয়েটা ডাক্তার বানাবো, দয়া করে ম্যাডাম আমার মেয়েটা ভর্তি নেন ম্যাডাম।
গরিব হয়ে এত বড় বড় স্বপ্ন দেখতে হয় না। স্বপ্ন যখন দেখছেন তাহলে টাকা নিয়ে আসেন, আমাদের তো কোনো সমস্যা নেই, আমরা ভর্তি নিয়ে নেব।
ম্যাম আমাকে প্লিজ ভর্তি নেন, আমি তো একজন ভালো স্টুডেন্ট।
তুমি ভালো স্টুডেন্ট, তোমার ধুয়া দিয়ে কি আমরা পানি খাবো? আমাদের দরকার টাকা। তোমার যখন এতই টাকা কম, তুমি অন্য কোনো কলেজে গিয়ে অ্যাডমিশন নাও, তাইলেই তো হয়। আচ্ছা আপনি
ম্যাডাম আপনার পায়ে ধরে আমার মেয়েটার ম্যাডাম ভর্তি নেন ম্যাডাম, আমি কষ্ট করে টাকাটা গুছাইছি ম্যাডাম, এক লাখ টাকা তো আমি দিতে পারবো না, এই টাকাটা আমার মেয়েটার ভর্তি নেন ম্যাডাম।
বুঝলাম না আপনি কি শুরু করছেন। আমার যেটা বলা দরকার আমি আপনারা বলে দিচ্ছি, এর বাইরে আমার কিচ্ছু করার নেই, আপনি আসতে পারেন।
ম্যাডাম আমার মেয়েরা যদি ভর্তি নেন আমার মেয়েটা পড়তে পারবো না ম্যাডাম, আমার অনেক শখ
আরো কলেজ আছে তো, আপনারা তো বললাম অন্য কলেজে যান। এই কলেজে যখন ভর্তি করার মতো টাকা আপনার কাছে নাই, আমরা তো বলি নাই নিতে পারবো না, আপনি টাকা দেন, আমি এখনই ভর্তি নিতেছি, আমার কিছু করার নেই, আপনি আসতে পারেন।
ম্যাডাম, আমার অনেক শখ আমার মেয়ে এই কলেজে পড়বো ম্যাডাম।
শখ তো এখন আমি কি করব? আমি কি আমার গাড়ির টাকা দিয়ে আপনার মেরে ভর্তি করবো নাকি? কি কথাবার্তা বলতেছেন? বেরোন।
ম্যাডাম একটু চেষ্টা করে দেন না ম্যাডাম।
আমি একটা জিনিস বুঝি না, দারোয়ানগুলা কোথায় থাকে? এসব ফকিন্নিদের কেন ঢুকতে দেয় কলেজের ভিতরে? কলেজের বাণিজ্যতা নষ্ট করে দেবে। বেরোন আপনি, বেরোন।
ম্যাডাম আপনার পা দুটো ধরি
জান তো, আজ এরা কথাবার্তা নিয়ে আসছে, আমার সময় আরো নষ্ট করতেছে। আপনি আসতে পারেন, আমার অনেক কাজ পড়ে আছে।
মানে আয় তোর অন্য কোনো কলেজে ভর্তি করাম,
না আম্মু, আমি এই কলেজেই ভর্তি হবো, আমি অন্য কোনো কলেজে ভর্তি হবো না।
এক লাখ টাকা দিতেও পারব না, তোর ভর্তিও করতে পারবো না বাবা।
আম্মু আমি এই কলেজে আর আমি অন্য কোনো কলেজে ভর্তি হবো না, প্লিজ আম্মু। আমি বড় ডাক্তার হবো আম্মু, আমি এই কলেজে পড়াশোনা।
এই নে, বাইরে যাও, বাইরে যায় কান্নাকাটি করো, নেক্সট টাইম কলেজের সামনে যা না দেখি, যাও বেরো।
ম্যাডাম একটু ভাইবা দেখেন না,
আসতে পারেন, আমার যা বাবার আমি ভাইবা নিছি।
আম্মু আমি এই কলেজেই পড়বো, আমি অন্য কোনো কলেজে পড়বো না আম্মু, আমার এই কলেজে ভর্তি করো আম্মু।
এত টাকা পামুক, আমরা গরিব মানুষ
আমি এই কলেজে ভর্তি হবো, তুমি ম্যানেজ করো, আমি এই কলেজ থেকে কোনো জায়গায় ভর্তি হবো না।
এক্সকিউজ মি, এখানে আসো। তুমি কান্না করতেছো কেন?
আমার না অনেক স্বপ্ন যে আমি এই কলেজে ভর্তি হবো, আমার আম্মু আমার এই কলেজে ভর্তি করিতেছে না।
কলেজটা তো অনেক ভালো, নামি দামি একটা কলেজ, পড়ার মানও ভালো, তাহলে কেন ভর্তি করতেছেন না?
বাবা, আমরা গরিব মানুষ, মাসের বাড়িতে কাজ কাম করে যা টাকা গুছাই দিয়ে আমরা চলে ফিরি। আমার মনে করেন এত টাকা আমি পামু কই ভর্তির জন্য?
এত টাকা কোথায়? একটু নামি দামি কলেজে পড়াশোনা করাইতে গেলে তো একটু টাকা খরচা হবেই।
আমি অনেক কষ্ট করে বিশ পঁচিশ হাজার টাকা গুছিয়েছিলাম ভর্তির জন্য।
হ্যাঁ ভালো তো, যান ভর্তি করেন।
ভর্তি করতে আসছিলাম যে বিশ হাজার টাকা ভর্তি, মাসে দুই হাজার টাকা খরচা, দুই হাজার। এখন শুনি যে এক আরো এক লাখ টাকা লাগবো,
এক লাখ টাকা লাগবো কেন?
এটা দেওয়া লাগবো ঘুষ।
কে বলছে আপনাকে?
প্রিন্সিপাল ম্যাডাম, আমি প্রিন্সিপাল ম্যাডাম অনেক অনুরোধ করছি, আর হাতে পায়ে পর্যন্ত ধরছে, হ্যাঁ আমার লাত্তি মেরে ফালাইয়া দিছে।
তাই?
হ্যাঁ
স্যার এবার বুঝতে পারছেন ওনার কথাগুলা? আর একটা কথা স্যার, আমার বাবা মা না আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে। আজকে যে আমি এই পর্যায়ে আইছি শুধু আমার বাবা মার জন্য। আমার বাবা মাও কিন্তু অনেক গরিব ছিল স্যার, দিন আনতো দিন খাইতো। কিন্তু স্যার দেখেন পড়াশোনা করে কী লাভ বলেন? আমরা এই সমাজে পড়াশোনা কইরাও অনেক নামি দামি সার্টিফিকেট বানায়াও আমাদের ঘুষ দিয়ে স্যার চাকরি নিতে হয়, অনেক কষ্ট করতে হয় স্যার, তাও সহজে একটা চাকরি পাই না। দেখেন আমার বাবা মা আমাদের ভিটা জমি যা ছিল সব বিক্রি করে ঘুষ দিয়ে তারপর আমার একটা চাকরি দিছে। এই যে মেয়েটা দেখেন স্যার, ওর বাবা নেই, ওর মা বাসা বাড়িতে কাজ করে। এই মেয়েটা যদি একটা সার্টিফিকেট হয়, কষ্ট করে লেখাপড়া করে যদি একটা সার্টিফিকেট হয়, ও তো ঘুষ ছাড়া কোনোখানে চাকরি নিতে পারবে না। স্যার আমরা কি পারি না এই নিয়মগুলো চেঞ্জ করতে?
শুনেন, আপনাকে যেভাবে যেভাবে বলি সেভাবে কাজ করবেন, ঠিক আছে?
জি স্যার।
তারপরেরটা আমি দেখতেছি।
জি স্যার।
এই সমাজে যদি একজনকেও চেঞ্জ করতে পারি, তারপর নিজের মনের কাছে ভালো লাগবে, নিজের কাছে নিজে বুঝ দিতে পারবো না আমার কারণে একটা মানুষ অন্তত শুধরাইছে।
জি স্যার।
শুনেন, বুঝছেন?
জি স্যার।
তাহলে আপনি আর আপনার মেয়েকে নিয়ে ম্যাডামের সাথে যান, ম্যাডাম যেভাবে যেভাবে বলবে সেভাবে সেভাবে কাজ করবেন, ঠিক আছে? আর আমি আপনাদের পাশে আছি, ঠিক আছে?
জি স্যার।
যান তাহলে।
Thank you sir. তাহলে আমরা এবার আসি। আসসালামু আলাইকুম। আসো
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম ম্যাডাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
বসেন।
টাকা আনছেন?
হ্যাঁ ম্যাডাম, অনেক কষ্ট করে টাকাটা জোগাড় করে আনছি।
দেন তাহলে টাকাটা।
ম্যাডাম বলছিলাম কি, আমরা তো গরিব মানুষ, এতগুলা টাকা অনেক কষ্ট করে জোগাইছি। বলছিলাম কি ম্যাডাম, টাকাটা না নিলে হয় না?
আবেগ দিয়া না এই কলেজটা চলে না, আর আবেগের কোনো জায়গাও নেই এখানে।
ম্যাডাম তাও একটু ভাইবা দেখেন, জায়গা বন্ধক রেখে টাকাগুলো নিয়ে আসছি।
আর টাকার জন্য যদি এতই মায়া আপনাদের, চলে যান, আমি তার পায়ে ধরে নিই, বুঝতে পারছেন? এটা বড় লোকদের কলেজ, কোনো গরিবদের না।
কলেজে যদি এত টাকা দিয়ে ভর্তি হইতে হয় তাহলে আমাদের মতো গরিবদের ছেলেমেয়েরা কই যেয়ে পড়াশোনা করবে বলেন?
এত কিছু দেখার বা বোঝার সময় আমার নাই। যদি আপনাদের মনে চায় ভর্তি হন, নাইলে বের হয়ে যান, রাস্তা খোলা আছে।
দেখেন ম্যাডাম, আপনি প্রথমে ভর্তি নিতেছেন বিশ হাজার টাকা, বেতন দিতে হয় প্রতি মাসে দুই হাজার কইরা, তারপর আবার ঘুষ নিতেছেন এক লাখ টাকা কইরা। আমাদের মতো গরিবদের যদি আপনারা এরকমভাবে জুলুম করেন, তারপর আবার এত কষ্ট করে লেখাপড়া কইরা এই যে সার্টিফিকেটটা আমরা বানাই, এই সার্টিফিকেটের কি দাম বলেন? ভালো একটা কোম্পানিতে জব নিতে গেলে বলে যে ঘুষ দাও, ঘুষই দিতে হয়, তাহলে এই সার্টিফিকেটের তো কোনো মূল্য নাই। ভালো পড়াশোনা করে কোনো লাভ আছে? আপনি বলেন ম্যাডাম। আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি ম্যাডাম, আমাদের এই টাকা কয়টা ফেরত দিয়ে দেন। আমরা এই ভিটা মাটি সব বন্ধক রেখে তারপরে এই টাকাটা জোগাড় করছি ম্যাডাম। আমি আপনার হাতে পায়ে ধরতেছি ম্যাডাম, প্লিজ আমার বোনটাকে ভর্তি নিয়ে নেন। আমার বোনের অনেক বড় স্বপ্ন যে আপনাদের এই কলেজে পড়া অনেক বড় একজন ডাক্তার হবে, গ্রামে যাইয়া ও গরিবদের বিনা টাকায় চিকিৎসা করবে ম্যাডাম। আপনার ওই স্বপ্নটা ভাঙ্গা দিয়েন না ম্যাডাম, আমি আপনার পায়ে ধরতেছি ম্যাডাম, প্লিজ।
এই এত স্বপ্ন আপনাদের দেখতে হবে না, স্বপ্ন বড় লোকদের জন্য, গরিবদের জন্য না। বেরোন, গেট খোলা আছে, যান।
ঠিক আছে ম্যাডাম, এই যে টাকাটা দিতেছি।
ম্যাডাম।
দিকে দেন টাকাটা।
কেন আপনাকে কেন আমি টাকা দিব? আর আপনি এখানে কেন ঢুকছেন? কার অনুমতি ঢুকছেন? হ্যাঁ, কে অনুমতি দিছে আমার অফিসে ঢোকার জন্য? আপনি কি জানেন না একজন শিক্ষকের রুমে ঢুকতে গেলে তার পারমিশন লাগে? কেন আসছেন পারমিশন ছাড়া?
আপনি কি শিক্ষক?
তো আপনার কি মনে হয়?
আমার তো মনে হয় আপনি কসাই, গরু কাটতে বসছেন এখানে।
কথাবার্তা ভালো করে বলেন, কেন আসছেন? কে ঢুকতে দিছে আপনার আমার রুমে? আমার পারমিশন নিচ্ছেন?
আমার আবার পারমিশন লাগে না, যেখানে খুশি সেখানে ফুট করে ঢুকে যায়।
আপনি কোন হ্যাডাম, আপনি যেখানে মন চায় ওইখানে ঢুকে যাবেন পারমিশন ছাড়া? আমার অফিসে ঢুকতে হলে পারমিশন প্রয়োজন।
Mind your language.
আগে আপনার ব্যবহার ঠিক করেন। হ্যাঁ,
দুর্নীতিবাজ একজন প্রিন্সিপালের রুমে ঢুকছি।
ভালোই ভালোই বলতেছি, আপনি আমার কলেজ থেকে বেরোন। আমি চাই না আপনার জন্য আমার কলেজের পরিবেশটা নষ্ট হোক। বেরোবেন? কেউ নাই কলেজে? সব কি মরছে নাকি? কে কোথায় আছে এখানে আসো।
কি হয়েছে ম্যাডাম?
কি হয়েছে ম্যাডাম, তোমরা থাকো কোথায়? এই যে এই ছোট লোকরা যে কলেজের ভিতরে ঢুকছে তোমরা দেখো নাই? এদেরকে এখন কলেজ থেকে বের করো।
আওয়াজ নিচে,
আপনি এখানে এসে কেন চিল্লাচিল্লি করতেছেন? আপনি চিনেন আমি কে? আমি যদি এখন থানায় ফোন দিয়ে আপনাদের নামে কমপ্লেন দিই না, আপনাদেরকে টানতে টানতে এখান থেকে নিয়ে যাইব। আর আপনি কে? আপনার এত বড় সাহস কে দিছে? বেরোন।
ভদ্রতা বজায় রাখুন।
ভদ্রতা অনেক বজায় রাখছি, কিন্তু আপনারা ভদ্রতার যোগ্য নয়, বুঝতে পারছেন? বেরোন।
শুনেন,
কি শুনবো? আপনার সাথে কথা বলার মতো রুচি আমার নাই, বেরোন।
পুলিশের কথা বললেন না? হুম, পুলিশকে আমি সম্মান করি। পুলিশ কি জানেন? জনগণের বন্ধু পুলিশ।
আপনার থেকে না আমি জ্ঞান নিতে চাইতেছি না, আমার না যথেষ্ট জ্ঞান আছে। জ্ঞান যদি না থাকতো না আমি এই চেয়ারে বসতে পারতাম না।
ঠিক আছে,
ওকে,
ঠিক আছে, আমার পরিচয় যেহেতু চাচ্ছেন, আমার পরিচয়টা আপনাকে দিই।
কি আর হইব, এলাকার পাতি নেতা মেতা এই ছাড়া আর কি।
আমার নাম মোহাম্মদ মনোয়ার হোসেন, আমি একজন ম্যাজিস্ট্রেট।
ওই যে একজন ম্যাডাম, ওনাকে দেখতেছেন?
স্যার আপনি
কোনো কথা নেই। ওই যে এই ম্যাডামকে দেখতেছেন, উনি সাধারণ একজন মানুষ না, সাধারণ একজন মেয়ে না, উনি একজন পুলিশ অফিসার। আপনাকে চুপ, আপনি কথা বলবেন না।
আচ্ছা স্যার, আমরা আমরা কমন
আপনাকে হাতে নাতে ধরার জন্যই ম্যাডাম আসছে এখানে। আপনার নামে
না ম্যাডাম যদি আমার সাথে কথা বলতে চাইতো আমরা তো আশেপাশে বসেই বলতে পারতাম।
আপনার ঠোঁট দুটো বন্ধ রাখতে বলছি। আপনি প্রিন্সিপাল হওয়ার পর থেকে এ টু জেড আপনার হিস্ট্রি আমাদের কাছে চলে আসছে।
স্যার এইখানে তো আমার একার কোনো দোষ নেই, বুঝতেই পারতেছেন, ডিপার্টমেন্টে আরো অনেকেই আছে।
সবাইকে ধরবো এক এক করে, শুধু আপনাকে না।
দেখেন ওনারা আমার আমার দায়িত্বটা দিছে, এখন যদি আমি আমার এই চেয়ারে বসে দায়িত্ব পালন না করি তাহলে তো বুঝতেই পারতেছেন আমার চাকরিটা থাকবে না।
ওনারা যদি বলে
এখন তো উপর মহলের নির্দেশ, বুঝতেই পারতেছেন।
সব মহলের লোকদের আমরা ধরবো। এখন আপনার উপর মহলের লোক যদি বলে এক প্লেট গুয়াইনা দিয়া যেটা আপনি এখানে বসে বসে টপাটপ খান, আপনি তাই খাবেন, তাই না?
জি জি স্যার, এগুলো কি বলতেছেন?
স্যার।
এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, হ্যাঁ, মানুষ গড়ার জায়গা।
অবশ্যই স্যার, হ্যাঁ, ইয়েস।
এখান থেকে যেমন আমি স্কুলে পড়াশোনা করছি, কলেজে পড়াশোনা করছি, ভার্সিটিতে পড়াশোনা করছি, তারপরে একটা পর্যায়ে এসে কি হয়েছি, হ্যাঁ, তাহলে এই পড়াশোনার জায়গায় এই শিক্ষা প্রতিষ্ঠানে যদি আপনি দুই নাম্বারই করেন, ছাত্র ছাত্রীদের ভর্তি করতে যায় যদি এক লক্ষ টাকা আপনি ঘুষ চান, তাহলে বাচ্চারা কি শিখবে এখান থেকে?
ম্যাজিস্ট্রেট স্যার,
নিশ্চয়ই দুর্নীতি শিখবে। দুর্নীতি আপনারা শিখাইতেছেন, আপনারা শিখাইতেছেন না? এই যে এই যে স্টুডেন্ট, এই মেয়েটা এখানে এক লক্ষ টাকা দিয়ে ভর্তি হবে, তারপরে পড়াশোনা শেষ করে ভালো একটা জব করবে, ওইখানে গেলেও ঘুষ দিতে হবে, ঘুষ দিয়ে চাকরি নিবে।
না স্যার,
তারপরে ও কি করবে জানেন? ও আপনার মতো দুর্নীতিবাজ হবে, যে ওই যে শিখে আসছে, এগুলো শিখাইতেছেন বাচ্চাদের, বাচ্চারা ব্রেনে এগুলোই নিতেছে। আপনার বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাচ্ছি, অ্যাকশন নিব।
প্লিজ স্যার, স্যার এই কাজটা করেন
আপনাদের মতো মানুষদের যদি শিক্ষা না দেই, যদি শাস্তি না দেই, তাহলে ভবিষ্যতে আরও যারা আছে এই আপনার মতো দুই নাম্বার যারা, তারা এই সেম দুই নাম্বারই করবে। ম্যাডাম, আমার আর কিছু বলার নাই, যা করার আপনিই করেন।
জি স্যার।
স্যার। দেখেন মানুষ মাত্রই তো বলা স্যার, এই জায়গায় তো আমার কোনো হাত নাই স্যার।
Thank you sir.
আচ্ছা ম্যাডাম আমরা একটু কথা বলি তারপরে।
আপনার সাথে কথা বলার মতো কোনো রুচি আমার নেই, সরি। আসেন, চলেন।
আপনার কোনো টেনশন করবেন না, এ নেন আপনাদের টাকাটা। আর আপনার মেয়ের এই কলেজেই পড়বে, এই কলেজে আমি ভর্তি করে দিব, যা আছে সব ব্যবস্থা আমিই করব, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
চলেন আমার সাথে আসেন।